মনে রাখবেন যেই মেয়ে যেই মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পৌঁছলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোন নারী পঁচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর কসম এটা শুধু পড়ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে না। নারী নষ্ট হইলে সব শেষ বাদ ফুরা নইলে রাতের বাদ সকালে ফানি ভিজাইয়া যায়। বেডি নষ্ট হইলে এটারে আর জাগাতা দুশ্চরিত্রা যে মেয়ে কোন হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোন পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের টুকরো এই জন্য কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছে শয়তানের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইব্লিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসৎ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোরে বেড়া আমি তোর বাপের লগে মাল লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দিতাম না মনে শেষ মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তাই চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা না ওই ফ্যামিলিতে আর এজন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআন করিমে আছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউদহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকারনা ফি তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা তুমি বেপর্দা বাহিরে ভিন্ন নারী অসভ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না তিন ও আকিম আল্লাহ বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ও জাকা বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলঙ্কারের জাকাত প্রদান করো আর পাঁচ নম্বর ও আতি আল্লাহ আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আল্লাহ বলে বান নারী কেন বললাম এ আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে। যে নারী নামাজি যে নারী চরিত্রবান আল্লাহ ঘর পবিত্র আল্লাহ আমাদের বোনদেরকে তাও ফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে আপনারা যত্নবান হন আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বোঝার তৌফিদান শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলুন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো এই সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুল্লার মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা সাইল ডাল দালান বিল্ডিং করার জন্য না আখেরা আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা রসুল্লাহর অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস তাওহিদ রেসালাত আখের বলেন আবার কোন এই তর্জমা শুন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন কোরানুল করিম এর পঁসাত্তর নম্বর আয়াত আরে সুরা কত নম্বর সুরা কেয়ামাহ এ কেয়ামত আর কি আল্লাহ তালা বলেন লা ও কসিম বিয়াউমিল আমি আল্লাহ কসম করছি কেয়ামত দিবস আহ আমি কসম করছি বান্দা আমি কসম করে বলছি কেয়ামত নিশ্চিত আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন না। বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরে যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে ন্যাক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিলও দান করে ভাগ্যবান এটাকে নফসে মুখ মিনাও বলে নামাকে মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই নিয়ামতটা যদি না থাকতো দুনিয়া চুলতন দুনিয়া চলে আপনি বইয়া রয়েছেন কি ওটা না মনে হয় না বাদ গাইতে না না মনে হয় চলো না আইটে না ভালো লাগে ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি চাহিদা সব তস্ত সব তস্ত তো এই প্রত্যেক মানুষের নফস ভিতরের চাহিদা নফস এটা তিন প্রকার কয় প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান মন প্রথম চায় গুনাগু মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য ষাট বৎসর যার ফজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফ তাকে ধোকা দেয় আচ্ছা উট্টুয়ারি সবসময় তো রাহনা নফসা ইন্মারা তুম্বিস প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে ডাকে দুই নাম্বার হলো নফসে লাউ ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কেন করলাম মিথ্যাটা কেন বললাম চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম নর্তকি কেন দেখলাম নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এ বেটার উপরে জুলুম করলা কেন এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা মাছটা ছুটে গেল আহা আর একটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরে নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফও করতে পারলাম কাউকে দশটা টাকা দান করতে পারলাম এই যে যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এই কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে আমা এর থেকে নিচে মোমেনের নামা উচিত না এত থেকে নিচে নামলে তার মুমেনের অন্তর বলে না তার ইমানদার বলে না দয়তান না কান না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ইজা সাররাত কা হাসানাতুকা সায়্যাত কা সাইয়াতুকা ফাআন্তামু নেক কাজ করলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মুমেন তাহলে এখনো তোমার ইমান বছরের পর বছর গুনার পরেও যখন বিবেকের কোনো দংশন নাই তোমার এটাই আমি বলতে চাইছি দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার তিরিশ বছরে কেন মনে পড়লো না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার বিশ বছরে কেন মনে পড়লো না চুদ ঘুষ ওজনে কম দেওয়া মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল নেই আপনার অন্তর আর ভেতরটা কি মরে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আর তিন নম্বর হলো নাফসে মুথমা ইন্না অন্তর আল্লাহর মহব্বতে রসুলের অনুসরণ করতে করতে কোরআন সুন্না আমল করতে করতে এক সময় এভাবে হয় যে সারাক্ষণ ন্যাক কাজ করতেই মন চায় বুনার কল্পনাও আসে না এটাকে বলে এই সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আস আল্লাহ বলেন ওয়ামা আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর তিরস্কার করে গুনাহ হলে তিরস্কার করে ছুটে গেলে তিরস্কার করে এতটুকু আমি আল্লাহর পছন্দ এতটুকু হলেও কি থেকে নিচে এরপরে আল্লাহ বলেন শুধু ইনসানু আল্লাহ বলেন হায় মানুষ তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্থ লাশ এগুলা মাটির সাথে মিশে যায় হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া ছিন্ন ভিন্ন হওয়া হাড্ডি আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না এটা মনে করো না অসংখ্য মানুষ মনে করে কাফের মুশ্রিকরা মনে করে বলে অনের মানুষ আমি আমার লোক ছিল আমি দেখাই আমি দেখছি আমি এমন লোক দেখছি যে ডাকায় কুটি কোটি টাকার মালিক সে সরাসরি হুজুরে কইতেছে জানাজান নামাজ পড়াই পড়ছে জানাজান নামাজে হুজুরে কবরের আজাবের কথা কইছে দুই তিন মিনিট এ মনে চার পাঁচ মিনিট এর কারণে মনে দুই একজন নেতা বক্তৃতা দিতে আসছে ওই এবার একটু বেশি পেয়ে লাগছে চার পাঁচ মিনিট এবার গায়ে লাগছে না বুঝছেন নি কথা এবার বিরাট নেতা এক লাইন শুদ্ধ কুল্লু নাফসিন যা ইকাতুল মৌ এইটাও কই তারা অসংখ্য মানুষ জীবনে দেখছি এ জানাদার সামনে আইয়া বক্তিটা মারে কুল্লু নাপছিন যাই কা তুই কুল্লু নাপছিন তুই যে কিতা গলি বেড়া তুই যে তো একটা একটা জানা যায় ফরস তুই তো কমপক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছে না এটা নেই কুল্লু নাপছিন কুল্লু নাপছিন এটা এই হওয়াদের বেড়াই তারি বুঝছেন না কথা এবার উনি এই বেচারা ইমাম সবকে ডাক দিয়া বলতেছে আমি নিশ্চকে দেখছি ওই লোকটারে বেটা কয় হুজুররা কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে এই বাংলাদেশ মুসলমানের বাচ্চা চিন্তা করছে আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম আগস্ট মাসে পূর্ণ চল্লিশ দিন প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল তিরিশ জন সাথী এর মধ্যে পনেরো জনই মহতামি নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে কাঁকড়ে লাগছিল দুইশো সত্তর জন এর মধ্যে সাতান্ন জন আলে কুলনার সবচেয়ে বড় আলে করাচি হজরতের খলিফা উনিও চিল্লে আলহামদুলিল্লাহ যাই হোক তো ওইখানে আমি চারটা প্রাপ্ত বয়স্ক অনার্স পড়ুয়া যুবক আমি নিজে কথা বলছে ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে আমি মোটেই বিশ্বাস করি মুসলমানের এই জন্য বললাম এখনো আছে এখনো আছে তো আল্লাহ বলেন আল্লাহ কি মনে করছো বান্দা আমি আল্লাহ সেই

ফিঙ্গার ওই মেশিনটার মধ্যে এই ভিতরের যে রেখাগুলো ভিতরের এগুলো উঠে মূলত আটশো কোটি মানুষ যদি এক ফিঙ্গার দেয় তাই আরে দোস্ত আল্লাহরে না এই আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে আটশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনে বানাই আমনে আজ্ঞা দেন সে আলগা আলগা নাহলে তিরিশটা করতে পারবেন কথা বোঝেন না আপনি এটার লগে এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয়টা মানে একদ্রুর ভিতরে একদ্রুর কাগজের ভিতরে আপনি একদ্রুর ভিতরে আজ্ঞা দেন সে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি আটশো কোটি কি কারিগর মহান মাওলা এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বুঝে কেন আমার সৌদি আরবে আমরা হজ্জের মহিলা আমরা লগে বেড়ি রোমে যার লগে সিট দিছে হে বেড়ির লগে রাগ কইরিয়া না আমি এন্দে ঘুমাইতাম না এ কথা কইয়া ঝগড়া কইরা একের কিচ্ছু না নিয়া কোন একটা কাগজপত্র কিছুই না নিয়ে বেড়ির লগে সেক থেকেছে রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেড়ি না হায় হায় লগের গুণ কইতেছে কো কিচ্ছু নিচে না এখন এই মহিলারে বাইর করবো কিভাবে কোনো ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবে মহিলা তো কিছু দেখাই তো পারবে না কোনো কাগজ নাই কিছুই নেয় নাই পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিচ্ছু না অস্থির আমরা রাত্র এগারোটা বাজে মোয়াল্লেমের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যান এবারে মোয়াল্লেম নিয়ে আইসে মোয়াল্লেম সব রে জিজ্ঞাসা করলাম আপনি বুটি কেমনে আনলো ওনারা পাইলো কেমন চিনলো কেমনে আমার লোক যে কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নি আমার এই কথাটার অর্থ হইল এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ বালা না আলা আন বানানা এই বানানা শব্দের অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গার ফিঙ্গার এই দাই ক্ষুদ্র জায়গা আল্লাহ বলে হাশরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত এখন ফিঙ্গার দিয়ে হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবে আমি শুধু হাড্ডি ফেরাবো না আমি শুধু বান্দা গোশ তো ফেরত দেবো না আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেব ওহ বালিউরিদুল ইনসান উল ইয়াফজোরা আমামাহ তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফুরমানি করে এমন কি পরবর্তী অবস্থা নিয়েও না ফুরমানি করে কি না ফুরমানি ইয়েস আলু অইয়া নায়াউমুল কেয়ামাহ আল্লা বলে না ফুরমান ইমানদার মুতাকি নাকারদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কে আমত এনাকা কি জোর অত কিছুই তো কন কিচ্ছু তো দেখি না কথা বোঝেন নাই আল্লাহ বলে সত্যি সত্যি কে আমত হবে বান্দা ইসরাফিল ফু দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাদা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সবচেয়ে কাঁপতে শুরু করলো সবচেয়ে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইসরাফিল শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে আসেনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প মন নাই এই দিন আগে যে হইল না হ্যাঁ আমি চাঁদপুর ছিলাম তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের সব রাস্তা তাই এলাইছে হেরা এই লরণ শুরু হয়েছে পরে আমারে ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাঁদপুর মাদ্রাসার ভবন নড়তেছি এরকম আমরা হয়ে নেই তো হুজুর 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 কত দোয়া করেন দোয়া করেন আমি কি হিসেবে ভাই আমরা এনে ভূমিকম্প আমরা সব বাইরে হয়ে আমি না ভাই দোয়া করে লাভ নাই আমার এনে লড়ে কি আমি কি দোয়া করি আমি তো দৌড় ঘুরে আসি ঠিক কিনা বলেন না আমি স্থিরটা লেগে দেওয়া বুঝতাম আমি তো বিরুহী আহা ফাইদা বারী কাল বাসা আল্লা বলে ইসরাফি ফোঁ দিলে কেয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা চোখ তখন দাদা লেগে যাবে ও খাসাফাল কামার চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে অ জমি আশ্বাসুয়াল কামার সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে কিচ্ছুতে কোনো আলো থাকবে না ইয়াকুলুল ইনসান ইয়াওমআইদিন আইনাল মাফার মানুষগুলো দিকবিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার বা পালাব কোথায় আশ্রয় কোথায় পালাবো কোথায় লুকাবো কাল্লা লা ওয়াজার রব্বুল আলামিন বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয় নাই ইলারব্বিকাউমা ইদিন মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজকে আমতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোন জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউনাব্বা ইনসানু ইয়াওমা ইদিন বিমা কাদ্দমাও আল্লাহ বলে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমারা নামাজ এর্দুর তুমি মাদ্রাসায় দিয়েছ তুমি মসজিদে দান করেছ সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের সোয়াবো তোমার নামে আসছে ইদ্দুর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এদ্দুর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনা কামাইছে এদদুর সেটাও জমা হইছে তোমার নামে মোট এদ্দুর বিমা কদ্দামা ওয়া আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো নেকটাও দেখাবো গুনাটাও দেখাবো বালিল ইনসানু আলা nafsihi basiirah আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাববাহু শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমলনামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকী তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চিত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা ওয়ালাউ আলকা রহ আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলামিন। এত গুনাহ আমি করি নাই এত না ফরমানি আমি করি নাই রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আমিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেস্তা তোমরাও কথা বলো তারাও কথা বলবে রব্বুল আলামিন বলে আমলনামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শোনো তেমনকি বা জমিনও তো বলল তোমার হাত পাও তো বললো ডান কাদের বাম কাদের ফেরেশতাও তো বলল আমলনামা তো লিখিত হল আমি রব্বুল আলামিন তো নিজেই বলছি আল্লা বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কতক্ষণ আল্লাহ বলেন আমি বান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নর্তুকির নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবার শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মত মনিব কে সামনে রেখে কেমনে এমনটা করতে পারে করতে পারেনা নলেন الذي يراك حين বলে বন্ধু আপনি দাঁড়াইলো আমি দেখি ataqalluba kafis sajidin আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজদা করিলো আমি দেখি আমি তো দেখি la taqdhuhu sinatun wala nau আমি তো তন্দ্রাও যাই না ঘুমো যাই না দায় বিল্লুরব্বিওয়ালা আয়াংসা আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আমা আমার সানা আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সত্যবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত আমার বন্ধু আমার কুয়াশায় ঘেরাই ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের জিন্দিগির গুণা ছেড়ে দিলাম আর করবো না দিলাম আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে বান্দা দিন থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বাংলা আমি ও আদা দিলাম আসমান ছোঁয়া গুনা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা মাফ করে দেব সমুদ্রের ঢেউ পরিমাণ গুনা মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো দিল থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুনা ছেড়ে দিবা কিনা বলো আর করবা না বলো আমি লজ্জিত বলো তাইলে আমি আল্লাহ কফার তুলা কাওয়ানা উবালি আমি কোনো পরোনা করে মাফ করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়